ইন্টারনেটের ভার্চুয়াল জগৎ এখন বিনোদনের অন্যতম প্রধান মাধ্যম হয়ে উঠছে। ফেসবুক, টুইটারের মতো সামাজিক যোগাযোগ সাইট তো রয়েছেই, এর বাইরে সংবাদপত্র, ম্যাগাজিন কিংবা টেলিভিশন চ্যানেলগুলো অনলাইন সংস্করণের দিকে অনেক বেশি মনোযোগী এখন। গত কয়েক বছরে বিশ্বের অনেক জনপ্রিয় ম্যাগাজিন ছাপা সংস্করণ বন্ধ করে কেবল অনলাইন সংস্করণ চালু করেছে। অনলাইন পোর্টালগুলোও দ্রুত জনপ্রিয় হচ্ছে। অডিও, ভিডিও এবং গেমিংয়ের জন্যও অনলাইন দিন দিন অধিক গ্রহণযোগ্য প্ল্যাটফর্মে পরিণত হচ্ছে। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।